এখন যখন আবার আমরা সমুদ্রে গেছি, ইলিশ দেখতেছি, আমাদের এখন আনন্দের সীমানা নেই।
এখন সাগরে প্রচুর ইলিশ, আমরা কালকে 1500 পাইছি। ইলিশ মাছ যদি পাই আমাদের মনে অনেক খুশি লাগে।
দেওনা পাওনা যেগুলো পাই, কর্জ যেগুলো পরিশোধ করতে পারি। ইলিশ পাইলে আমাদের ভালো লাগে, আমরা চলতে পারি।
গত 10-12 দিন আগে আসছিলাম, তো তখন যে দাম ছিল সেই তুলনায় এখন ইলিশ মাছের দাম কম এবং বাজারে সরবরাহ অনেক বেশি।
আগে ছিল দেখা গেছে যে 1 কেজি ওজনের একটা ইলিশ 1800 থেকে 2500 পর্যন্ত, এখন 1500, 1700, 1800 এরকম কিছুটা।
অনেক বেশি মাছ এবং ক্রেতাও যথেষ্ট এবং ক্রয় ক্ষমতা সাধ্যের মধ্যে আছে। আমার মনে হয় এখন বাজারে ইলিশ সব মানুষই খেতে পারবে।
আজকে কেজি প্রতি 100 টাকা 200 টাকা কমছে। কেজির উপরে মাছ চলতেছে 1300 টাকা, 1400 টাকা। 1.5 কেজির উপরে মাছগুলো চলছে 1500 টাকা, 1600 টাকা।
কিছুদিন আগে আমাদের ব্যান পিরিয়ড ছিল, 65 দিন যে ব্যান পিরিয়ড, এই ব্যান পিরিয়ড আসলে সঠিকভাবে বাস্তবায়ন এবং আমাদের যারা মৎস্যজীবীরা আছে তারা মেনে চলার কারণে কিন্তু আসলে মাছের, শুধু ইলিশ না, ইলিশ ছাড়া অন্য অন্য মাছের প্রাচুর্যতা কিন্তু বৃদ্ধি পেয়েছে।
আমরা খাই দিলাম তো।